রাখা কিছু কথা, সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা। থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু।
দেখো রোহান, আমি এখন কি করব তুমি বলো রোহান। তুমি তো জানোই আমার বাবা মারা গেছে, এখন আমার মাথার উপরে কোনো ছাদও নাই, আমার একটা ভাইও নাই, এখন আমার মামারাই সব। এখন যদি আমি তাদের কথা না শুনি, আমি যদি বিয়েটা না করি, তাহলে আমার আম্মুর কি হবে তুমি ভাবতে পারছো? মামাদের ভরসায় আম্মু এখানে চলে আসছে, আমি কি করব তুমি বলো। তোমার যদি একটা বোন থাকতো তুমি কি বলতা বলো? তুমি যা বলবা আমি তাই শুনবো। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকেও ছাড়তে পারছি না, আমি আমার ফ্যামিলিও ছাড়তে পারছি না, কিন্তু আমার কি করার আছে তুমি বলো। তুমি যা বলবা আমি তাই করব, তুমি একটু বিবেক দিয়ে বলো।
দেখো, বাস্তবতাটাই হচ্ছে এমন, জীবনে অনেক কিছু চাওয়ার পাওয়ার থাকে, আমরা আমাদের জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলি। আমার হয়তো এখন তোমাকেও হারাতে হবে। আমি তো আর কম চেষ্টা করছি না, পড়াশোনায় শেষ হয়নি, চাকরি কিভাবে হবে, আমার দ্বারা তো সম্ভব না।
তুমি আমার থেকে ভালো মেয়ে বাবা, দেখো তুমি তুমি অনেক সুখে থাকবা, তুমি অনেক ভালো একটা ছেলে, আমি জানি আমার থেকেও তুমি অনেক ভালো কাউকে ডিজার্ভ করো, তুমি ভালো কাউকেই পাবা।
তুমি।
রাখা কিছু কথা, সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা। থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু।
চোখে। রাখা কিছু কথা, সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা। ও থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।